ভাই, এসেছি আপনাদের কাছে নতুন আপডেট নিয়ে। আমি Murshidabad media. যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফের, আপনারা জানেন যে পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান, আপনারা জানেন যে শওকাত মোল্লার সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তার সাথে সাথে আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতাকে উনি রেসপেক্ট করে, মানে ভালোবাসে। কিন্তু তোহা সিদ্দিকী চাচা যান রাজনীতি করে না, কিন্তু রাজনীতি বুঝে। উনি যদি ইচ্ছা করতো উনি রাজনীতি যে কোনো একটা বড় পদ পেয়ে যেত, কিন্তু উনি রাজনীতি করে না, আসেন না। গুরুত্বপূর্ণ আলোচনা করবো আমি আপনাদের কাছে। Murshidabad media যে যেখান থেকে আছে মূল্যবান কথাগুলো আপনারা শুনবেন আমার। তো ভাই, যে আমরা জানি যে শওকাত মোল্লার সাথে তোহা সিদ্দিকীর একটা যেভাবে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেখানে কিন্তু একটা ঘাটা পড়ে, মানে একটা ফাটল ধরেছে। এই কারণে ফাটল ধরেছে, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী রাজনীতি করে, সেখানে কিন্তু শওকত মোল্লা আপনারা জানেন যে ওনার আব্বা যান বা ছোট হুজুরকে অমিত শাহ করে তুলনা করেছে। সেটা নিয়ে কিন্তু একটা বাংলায় বিশাল বড়, বাংলায় একটা বিশাল বড় একটা বিস্ফোরক বিস্ফোরক আপনারা জানেন। তো বাংলার মানুষ এখন ভাই বলা বলি কথা, পীর পীরেদেরকে মানুষ বেশি রেসপেক্ট করে, কেন দাদা হুজুরকে সবাই রেসপেক্ট করে, ভালোবাসে, মহব্বত করে তার খানদানিকে নিয়ে। এইভাবে যে শওকত মোল্লা আপনারা জানেন যেভাবে কুমন্তব্য করেছে ছোট হুজুরকে নিয়ে, এর শেষ না দেখে শেষ না পর্যন্ত দেখে কিন্তু পীরজাদা তোহা সিদ্দিকী ছাড়বে না। আপনারা জানেন রাজনীতি ময়দানে নামতে গেলে অনেক মানুষরা বলছে রাজনীতি ময়দানে নামতে গেলে গালাগালি খিস্তি খেতে হয়। তারপরে আপনারা জানেন সিনহা চক্রবর্তী সিনহা চক্রবর্তী বলেছে সিনহা চক্রবর্তী বলেছে তৃণমূলের, উনি বলছে আমিও রাজনীতি ময়দানে আমিও রাজনীতি করেছি, আমিও গালাগালি খেয়েছি, সেটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু ভাই রাজনীতি তো করে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, সেখানে ছোট হুজুরকে বলেছে, এই কারণে এখন তোহা সিদ্দিকী এখন বিস্ফোরক। তো যতক্ষণ না ফুরফুরা শরীফে যতক্ষণ না ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা দরবারে যতক্ষণ না ক্ষমা চাইবে মাফ করবো না। আর তার সাথে কাসেম সিদ্দিকীকে ভাই নাম কুমন্তব্য, ছাগল পাগল কাকে দাঁড় করাবে সেটা তাদের ব্যাপার। সামনে বিধানসভা ভোটে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।